কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে আমরা ফর্মটা একটা নিয়ে জানবো, কারণ আগের ভিডিওতে স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন এটা নিয়ে তো ভয়ের বা কনফিউশনের কিছু নাই। এই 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 যে পুরো টপিকটা, এটার মাধ্যমে কি দেখলাম আসলে at the end of the day একটা ফর্ম কিভাবে বানাইতে হয়। আজকের ভিডিওতে শুধু ফর্ম না, আমরা সিলেক্টটাও দেখব। বাই সিলেক্ট, সিলেক্ট হচ্ছে এই যে এখানে ক্লিক করলে দেখেন, not not this, এই যে ক্লিক করলে কত কিছু চলে আসতেছে। এই সিলেক্ট দেখবো আর ফর্ম ট্যাগটা নিয়ে আমরা বিস্তারিত দেখবো, আর পাশাপাশি সম্ভব হলে ইউএল ট্যাগটাও দেখবো যদি ভিডিও লম্বা না হয়। অলরাইট, অনেক কিছু, চলেন সামনে আগানো যাক। আর ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, পিন কমেন্টে, দেখা হবে ওখানে, আড্ডা হবে। চলেন শুরু করা যাক। অলরাইট, আমাদের কোডিং এর ভিএস কোডে যদি এখানে আসি এবং পেজটা যদি রিলোড দেই, এখানে আমাদের টেক্সট এরিয়া যেটা, এটা আমার একটু অড লাগতেছে, আমি এটা একটু কমেন্ট করে দিই। আমার আমার আবার সবকিছু একটু গোছানো লাগে। ঠিক আছে, ভেরি গুড। এইবার এটাকে আমি দিয়ে দিই হচ্ছে, এই লেখাটাকে চেঞ্জ করে আমি লগ ইন না দিয়ে দিয়ে দিই sign up. Sign up, sign আপের সময় আমার আমার কি লাগে, আমার লাগবে হচ্ছে ওই ঘরগটটা, এই যে এই এটা লাগবে, আমি চাই এরকম। তো এটা করার জন্য html এ একটা ট্যাগ আছে যেটার নাম হচ্ছে সিলেক্ট। সিলেক্ট, এটার ভিতরে যায় আপনাকে দিতে হবে অপশন। অপশন নামে আরেকটা ট্যাগ আছে। ওয়ান সেকেন্ড ভাই, ট্যাগের ভিতরে আবার ট্যাগ দেওয়া যায়? জি, ট্যাগের ভিতরে ট্যাগ দেওয়া যায়, এটাকে বলে নেস্টিং। আমি বলি নেস্টিং নাকি আরো কে বলে, যাক বোঝানোর জন্য বলতেছি। বলতে পারেন আম, কি বলতে পারেন html যে সিম্পল একটা ট্যাগের ভিতরে আরেকটা ট্যাগ, মাল্টিপল ট্যাগ ইউজ করা যাবে। আচ্ছা, সিলেক্ট হচ্ছে প্যারেন্ট ট্যাগ, তার ভিতরে চাইল্ড ট্যাগ হচ্ছে অপশন। এগুলো কোনো ইন্টারভিউতে জিজ্ঞেস করবে না, জাস্ট বোঝানোর জন্য আপনাকে বলতেছি। সিলেক্ট ট্যাগের ভিতরে আমরা যে ট্যাগটা ইউজ করবো সেটা হচ্ছে অপশন। এই অপশনের ভিতরে আমি আমার মন মতো করে লিখতে পারবো। যেমন যেমন আমি যদি এখানে লিখি বাংলাদেশ, তারপরে আমি আরেকটা অপশন দিলাম you option দিলাম ইউএস ইউএসএ, তারপরে আমি অপশন দিলাম অপশন দিলাম হচ্ছে কি দিব, কোনটা দেওয়া যায়, Indonesia. I don't quote me for the spelling, I don't know the spelling, Indonesia. আচ্ছা, তো এবার যখন আমি ক্লিক করতেছি তখন কিন্তু আমি সিলেক্ট করতে পারতেছি। বলবেন ভাই উপরে একটা লেভেল দিলে কেমন হয়তো, কান্ট্রি দিয়ে দেন, আপনাকে শিখাইনি। আচ্ছা, তো সিলেক্ট সম্পর্কে জানা হয়ে গেছে তাই না?
আচ্ছা, যখন আমরা জাভাস্ক্রিপ্টে যাব, সিএসএস এ যাব, তখন হয়তো বা এই জিনিসটা আমি ভুলে যেতে পারি, তাই এখনই শিখাইয়া দেই। সেটা হচ্ছে অপশনের ভিতরে আপনাকে একটা অ্যাট্রিবিউট ইউজ করতে হবে ভ্যালিউ নামে। আর ওই অ্যাট্রিবিউটে এখানে যেই ভ্যালুটা আছে, এখানে যে লেখাটা আছে, চেষ্টা করবেন হুবহু সেম রাখতে। যদি সেম নাও রাখেন, যেমন আপনি হয়তো বা চাচ্ছেন যে লোয়ার কেসে রাখবেন, রাখেন, কোনো সমস্যা নাই, বাংলাদেশ। বাট এখানে যেই ভ্যালুটা আপনি রাখবেন, যখন এই যে যেইখানে যা লেখা দেখা যাচ্ছে এটা ইউজারকে আপনি যা দেখাবেন তাই দেখবে, কিন্তু ইউজার যখন সিলেক্ট করবে তখন এই ডেটাটা আপনি কি করবেন, কোথাও না কোথাও তো পাঠাবেন, ব্যাকএন্ডে, ডেটাবেজে, কোনো কাউকে না কোনো এপিআই এর মাধ্যমে তো পাঠাবেন না, কোথাও কোথাও না কোথাও তো সেভ করবেন। সেই ভ্যালুটা যেটা সেভ হবে ডেটাবেজে সেটা এইখানে যেটা দেখাচ্ছেন এটা না, মানে এই যে মাঝখানে যে বাংলাদেশ এটা না, ওই যে পিছনে ভ্যালুতে যেটা লেখা রাখবেন ওইটাই সেভ হবে। যদি আপনি ভ্যালু না দেন তাহলে এমটি, কোনো ভ্যালুই সেভ হবে না। সো কত ভয়ানক একটা জিনিস, ভ্যালুটা মাস্ট দিবেন, ঠিক আছে? তো সিলেক্ট ট্যাগ আমাদের দেখা হয়ে গেল। অনেকে বলবেন ভাই ফিল আসতেছে না, ফিল আনার জন্য আমাদেরকে একটু ওইখানে লেখেন কান্ট্রি, ঠিক আছে? লিখলাম ফিল কান্ট্রি। এইবার বিআর দিলাম স্ল্যাশ। অনেকে বলবেন ভাই আমি খেয়াল করছি বিআর দিলেও কাজ করে, শুধুমাত্র html এত বেশি কমপ্লেন করে না, কিন্তু আপনি স্ট্যান্ডার্ড প্র্যাকটিসেস ফলো করবেন, ঠিক আছে? এইবার আশা করি আপনাদের ফিল আসবে। তো কান্ট্রি সিলেক্ট করা হয়ে গেল, আমাদের পাসওয়ার্ড হয়ে গেল, ইমেল হয়ে গেল। এবার চাইলে যে কেউ সাইন আপ করতে পারবে। But this is not what a form is. এইটা একটা প্রপার ফর্ম না ভাই, প্রপার ফর্ম না, তাইলে এর কি থাকবে এর ভিতরে? যখন html এ আমরা কোনো ফর্ম বানাই, আমরা এই পুরো ফর্মটাকে ইনপুট, লেবেল, বাটন যা কিছু আছে, সিলেক্ট, তারপরে আগে যেগুলো দেখাইছি, এক কথায় লাস্ট তিনটা ভিডিও আমি যেটা তিনটা না চারটা মনে হয় ইনপুট নিয়ে যে বানাচ্ছি, ইনপুট নিয়ে যতগুলা ভিডিও আছে আমি বানাইছি সবগুলা আমার ফর্ম নামে একটা ট্যাগ আছে সেটার ভিতরে থাকবে। বুঝি নাই? দেখাই আপনাকে। বোরিং লেকচার দিয়া বোঝানোর আমার কোনো ইচ্ছা নাই, আমি বোরিং লেকচার নিজে পছন্দ করি না, আপনাদেরকে কেন দিব। আচ্ছা, এখানে একটা ট্যাগ নিব ফর্ম নামে। দেখবেন এবার যদি মাঝখানে আমি এন্টার বাটনে চাপ দিই বা ম্যাকে রিটার্ন বাটনে চাপ দেই তাহলে নিচে চলে আসবে। এইটাকে আমি এখান থেকে কন্ট্রোল এক্স, ম্যাকে হলে কমান্ড এক্স, উইন্ডোজে কন্ট্রোল এক্স, আর লিনাক্স গাইস আপনারা জানেন ব্রিটিশ <laughs> কন্ট্রোল এক্স। তো এবার আমি পেস্ট করব ফর্ম ট্যাগটা। তাইলে কি হইলো, উপরে ফর্ম ট্যাগ শুরু হয়েছে, নিচে এসে ফর্ম ট্যাগ শেষ হয়ে গেছে। কিন্তু এটা কিরকম যেন মানে it's not good, right? Right বাটনে ক্লিক করেন, তারপরে ফরম্যাট ডকুমেন্টে ক্লিক করেন, দেখবেন অটোমেটিক্যালি ডকুমেন্টটা এরকম করে ফরম্যাট হয়ে গেছে। বাই ফরম্যাট মানে যেমন আমি যখন ডিভ ট্যাগটা দেখাবো তখন এই ব্যাপারটা নিয়ে আরো বিস্তারিত বুঝতে পারবো, বাট এখন যদি শর্টকাটে আমি বলি, দেখেন ফর্মটাকে এখান থেকে শুরু হয়েছে, এখানে ফর্ম ট্যাগ শেষ হয়েছে। আর বাকি যাই কিছু আছে, বাকি এখানে যাই কিছু আছে, এইগুলা এক ধাপ একটু এদিকে চলে আসছে। তাহলে বোঝা গেল কি প্রপার নেস্টিংটা প্রপারলি বোঝা গেল, কোনটা প্যারেন্ট ট্যাগ কোনটা চাইল্ড ট্যাগ, সুন্দর করে ফরম্যাটেড থাকলে ইজিলি বোঝা যায়। কোডিং করলে আপনার কোড যেন কথা বলে, কোড যেন ক্লিন হয়, কারণ এই এটা একটা কোয়ালিটি। ট্রাশ কোড তো সবাই লিখতে পারে, গুড কোড কয়জন লিখতে পারে? সো নিজের কোডিংটা যেন দেখতে সুন্দর হয়, কোড যেন কথা বলে চোখে, গুছায়া কোডিং করবেন, ভালো কমেন্ট লিখবেন। আমার কোডিং এর ভিউয়ার আপনি, আপনার যদি সুন্দর না হয় তাহলে কিন্তু খবর আছে। হ্যাঁ, অনেক কষ্ট করে শিখাইতেছি। আচ্ছা, তো আমাদের এই পুরো সবগুলাকে একটা ফর্মের ভিতরে রাখতে হয়। রাখলাম আমরা ফর্মের ভিতরে। যদি আপাতত আমি কমেন্টগুলো ডিলিট করে দেই আরো শর্টকাট আপনাকে বোঝানোর জন্য, তারপরে আমি এই যে সিলেক্টটাকেও ডিলিট করে দেই, তাহলে এবার যদি আমি উপরে স্ক্রল করি তাহলে সহজে বুঝতে পারবেন। এই স্পেসটুকু কাইটে দেই, এবার সহজে বুঝতে পারবেন যে ফর্ম ট্যাগের ভিতরে আমরা কিছু চিলড্রেন রাখবো। সেই চিলড্রেনগুলো কি? লেবেল, ইনপুট, বিআর, আমাদের যাই লাগে না কেন, স্প্যান, পি, এইচ ওয়ান, আমাদের যাই লাগবে আমরা ফর্মের ভিতরে রাখবো। যদি আমরা কোনো সময় এরকম ইনপুটগুলো ব্যবহার করি। এখন অনেকে বলবেন জাভাস্ক্রিপ্টে তো ভাই অনেক সময় এরকম সিচুয়েশন আছে আমাদের ফর্ম লাগে না, বা অনেকে আমরা চাই না, avoid. Rare case, very rare case, form লাগে না এরকম খুব কম জায়গা আছে। So please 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 form ট্যাগের ভিতরে ইউজ করবেন আর গুছায় কোডিং করবেন। লেভেল বুঝা হয়েছে, ইনপুট বুঝা হয়েছে, আর কি দেখাইছি এটাতে, টেক্সট সিলেক্ট আর অপশন বুঝাইছি, আর এই কি এইটুকুই। আরেকটা ছোট টপিক, সেটা হচ্ছে ইউএল এলআই, ইউএল এলআই। এবার আমি এটা ফর্মের উপরে দেখাবো বা নিচেও দেখাইতে পারি। এবার আমি লিখব ইউএল, ভাই ইউএল এটা কি? এটা একটা ট্যাগ। কেন ইউজ করব দেখাচ্ছি, কেন ইউজ করব। ইউএল এর ভিতরে আমরা লিখব এলআই। ভাই আর একটু বলেন, পরে লেখেন না, আগে লিখবো তারপরে সবকিছু থিওরি। আমি থিওরি পছন্দ করি না, সো আপনাদেরকে আমি থিওরি দেখাবো না, আগে আমি বুঝাই বাংলাদেশ, ইউএসএ, তারপরে কি লিখবো, এলআই, ইন্দোনেশিয়া, তারপর কি লিখবো, কি লিখবো, নরওয়ে, নরওয়ে, কি লিখবো আমার, কি লিখবো, থাইল্যান্ড,
Russia,
Thailand, তারপরে লিখবো হচ্ছে
Russia.
Russia. তো আপাতত জাস্ট এটাই, you get the idea. Mainly হচ্ছে আমরা যদি ওয়েবসাইটে আমরা পার্টিকুলারলি কোনো লিস্ট দেখাইতে চাই, এরকম ডট ডট করে অনেক জায়গাতে যায় দেখবেন এরকম লিস্ট করা আছে। তো এই লিস্টগুলো আমরা কেমনে দেখাবো? এই ইউএল ট্যাগের মাধ্যমে। অনেকে বলবেন ভাই আমি ডট দেখাইতে চাচ্ছি না, আমি নাম্বারিং দেখাইতে চাচ্ছি। Well we have it, but আগে কনসেপ্টটা বোঝার চেষ্টা করেন যে html এ যদি আপনি লিস্টিং দেখাইতে চান কেমনে দেখাবেন? লিস্টিং মানে কি, যেরকম লিস্ট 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 এরকম ডটেড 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 যদি দেখাইতে চান কেমনে দেখাবেন? এই ইউএল ট্যাগের মাধ্যমে। ইউএল একটা প্যারেন্ট ট্যাগ, তার ভিতরে চাইল্ড ট্যাগ থাকবে এলআই। এই এলআই এর ভিতরে আপনি যা লেখার লিখবেন তাহলে সেটা ডট আকারে আসবে। এখন অনেকে ইউএল এর জায়গায় ইউজ করে ওএল, যদি ওএল ইউজ করেন তাহলে এরকম নাম্বারিং এ চলে আসবে। You get the idea. U L এর ফুল মিনিং হচ্ছে, অনেকে জিজ্ঞেস করে ইউএল এর ফুল মিনিং হচ্ছে আনঅর্ডার্ড, আনঅর্ডার্ড লিস্ট, অনেক এই ইউএল এর মানে। আর যদি ওএল থাকে তাহলে আনকাইটা দেন অর্ডার্ড লিস্ট। তো এটা আসতে পারে, যদি বানান ভুল হয়ে থাকে তাহলে সরি, কারণ আমি ইংলিশে খুবই কাঁচা। Okay, so you get the idea about it. আমরা ফর্ম ট্যাগ দেখছি, কি দেখছি, ফর্ম, তারপরে সিলেক্ট, তারপরে ইউএলএলআই, ওএল, আর কি দেখছি, আর অনেক কিছু দেখছি, মনে থাকে ধর। আপনারা দেখে নেন মাল্টিপল আর ভিডিওসগুলা রিপিট করে করে দেখবেন, পিছনে আইসা আইসা দেখবেন, প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করবেন, প্লিজ প্র্যাকটিস করবেন। আর আমাকে ডেফিনেটলি দেখাবেন, যত বেশি কি হোক যে ভাই এটা বানাইছি, ফেসবুকে মেসেজ করবেন। আর কোথায় মেসেজ করবেন, লিঙ্ক ডিসক্রিপশন আর নিচে পিন কমেন্টে দেওয়া আছে। আমি দেখতে চাই আপনি কি বানাইছেন, আমি আপনার সাথে আপনাকে কাঁধে হাত রেখে আপনাকে সামনে পুশ করতে চাই। সো টেনশনের কোনো কারণ নাই। দেখা হবে সামনের ভিডিওতে। বাই।